নমস্কার বন্ধুরা, নিয়ে চলে এসেছি আজকে তোমাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে তোমাদের সাথে আলোচনা করব যে সাপ্লি কি, অর্থাৎ তোমাদের যে সাপ্লির রুলস, সেই সমস্ত সাপ্লির রুলস নিয়ে কিন্তু আজকে তোমাদের সাথে আলোচনা করব। তোমরা যে যে সেমিস্টারে পড়ো না কেন, যে যে ইউনিভার্সিটিতেই পড়ো না কেন, এই সাপ্লি এক্সামের রুলস কিন্তু সবার জন্য এক। তো আজকে আলোচনা করব সেই সাপ্লি এক্সামের কিছু রুলস নিয়ে, যেগুলো তোমাদের জানা অত্যন্ত জরুরি। তো প্রথম তোমাদের যে কোয়েশ্চেনটি সাপ্লি এক্সামের রুলসে, যে ফার্স্ট মানে একটা সেমে কতবার এক্সাম দেওয়া যায়। দ্বিতীয় কোয়েশ্চেন, supply exam কি? তিন নাম্বার, একবার সাপ্লি পেলে আর কতবার এক্সাম দেওয়ার চান্স থাকে। চার নাম্বার, সাপ্লি এক্সামের সিলেবাস কি? পাঁচ নাম্বার, সাপ্লি এক্সাম কখন হয়? ছ নাম্বার, সাপ্লি পরীক্ষার চান্স শেষ হয়ে যাওয়ার পর আর কি কোনোভাবে গ্র্যাজুয়েশন সার্টিফিকেট পাওয়া সম্ভব? তো তোমাদের এই যে কটি কোয়েশ্চেন বললাম, এই সব কটি কোয়েশ্চেন নিয়ে কিন্তু আজকের এই ভিডিওতে আলোচনা করব। তাই সবাই স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকো। তো প্রথমে তোমাদের যেটা নিয়ে আলোচনা করব, প্রথম কোয়েশ্চেন যে একটা সেমে কতবার এক্সাম দেওয়া যায়। তো একটা সেমিস্টারে মোট তিনবার তোমরা এক্সাম দিতে পারবে, অর্থাৎ তোমরা একবার ফ্রেশার হিসাবে একবার তোমরা ফর্ম ফিল আপ করে তারপরে একবার এক্সাম দেবে, তো ফার্স্ট অ্যাটেম্প। তো এবার যদি তোমরা সাপ্লি পাও তাহলে সেকেন্ড অ্যাটেম্প, এবং যদি সেকেন্ড বার অ্যাটেম্প করার পরও সাপ্লি পাও তাহলে থার্ড অ্যাটেম্প, অর্থাৎ তোমরা একটা সেমিস্টার তিনবার অ্যাটেন্ড করতে পারবে। বুঝতে পেরেছ? এরপরে supply exam কি? তো সাপ্লি তোমরা কখন পাও? যখন তোমরা কোনো সেমিস্টারের পরীক্ষা দিচ্ছ, সেই পরীক্ষায় যখন তোমাদের ব্যাক আসছে, অর্থাৎ তোমরা যখন থার্টি পার্সেন্টের নিচে পাও, থার্টি পার্সেন্টের নিচে নাম্বার পাওয়া মানেই কিন্তু তোমার একটা সাবজেক্ট বা একাধিক সাবজেক্টে ব্যাক আসা। এই যখন তোমাদের এই ব্যাক আসে তখন সেটা হয় সাপ্লি। তো এই এক্সামটাই তোমরা যখন পরের বার দেবে তখনই supply exam হিসাবে তোমরা অ্যাটেন্ড করবে। এরপরে তিন নাম্বার কোয়েশ্চেন, একবার সাপ্লি পেলে আর কতবার supply exam দেওয়ার চান্স থাকে? তো তোমরা ফার্স্ট অ্যাটেন্ড ফ্রেশার ক্যান্ডিডেট, তো প্রথম অ্যাটেন্ড হয়ে গেল, তো এবার মানে তোমাদের একটা কিন্তু চান্স চলে গেল, হাতে আর কটা চান্স রইলো? দুটো।
তো এবার সেকেন্ড অ্যাটেম্প এবং থার্ড অ্যাটেম্প, অর্থাৎ তোমরা একবার সাপ্লি পেয়ে গেলে, অর্থাৎ ফ্রেশারভাবে যখন পরীক্ষা দিয়েছো তারপরে যদি ব্যাক চলে আসে, তারপরে তোমরা দুটো সাপ্লি পরীক্ষা দেওয়ার জন্য চান্স পাবে। এই দুটো সাপ্লি পরীক্ষার চান্সের মধ্যেই কিন্তু তোমাদের পাস করতে হবে, না হলে কিন্তু চলবে না। তোমাদের এই দুটো অ্যাটেম্পটের মধ্যেই তোমাদের সাপ্লি ক্লিয়ার করে নিতে হবে। এরপর চার নাম্বার, সাপ্লি এক্সামের সিলেবাস কি? তো যারা এই মুহূর্তে সিক্স সেমিস্টার পড়ছো তাদের একরকম সিলেবাস, যারা এই মুহূর্তে থার্ড সেমিস্টারে পড়ছো বা যারা এই মুহূর্তে ফার্স্ট সেমিস্টারে পড়ছো, ফ্রেশার ক্যান্ডিডেট যারা পরীক্ষা দেবে তাদের এক রকমের সিলেবাস। তো এখানে দুখানা সিলেবাস দেখা যাচ্ছে, একটা পুরনো সিলেবাস আর একটা নতুন সিলেবাস। এবার যে যে সিলেবাসে পরীক্ষা দিয়েছো, অর্থাৎ সিক্স সেমিস্টারে যদি কেউ ব্যাক পেয়ে থাকো, সে যে সিলেবাসে পরীক্ষা দিয়েছো, অর্থাৎ ওল্ড সিলেবাস যেটা, সেটা যেটাই পরীক্ষা দিয়েছো সেই সিলেবাসেই কিন্তু তোমাদের এক্সাম হবে। এবং এখন যে ব্যাচ আছে তারা যে সিলেবাসে পরীক্ষা দিয়েছো সেই সিলেবাস এবং ফ্রেশার ক্যান্ডিডেট যারা তাদেরও একই সিলেবাস, অর্থাৎ থার্ড সেমিস্টার ফার্স্ট সেমিস্টারের একই সিলেবাস। তো তাদের যে সিলেবাস, তো সেই সিলেবাসেই কিন্তু তোমরা এক্সামটা দেবে। অর্থাৎ তোমাদের এই যে সেমিস্টার সিস্টেম, এখানে কিন্তু অড আর ইভেন এই দুটো কিন্তু ভাবে পরীক্ষা হয়। অড মানে হচ্ছে first semester, third semester, fifth semester এবং সেভেন সেমিস্টার, এবং ইভেন হচ্ছে second semester, fourth semester, six semester, eight semester. অর্থাৎ যে যে সিলেবাসে পড়ছো, অর্থাৎ যে যে সিলেবাসেই পড়ো না কেন, সেই তখন যে সিলেবাস অনুযায়ী তোমরা পড়েছো সেই সিলেবাস অনুযায়ী কিন্তু এখানে পরীক্ষাটা দেয়া হবে। অর্থাৎ তোমরা যদি পুরোনো সিলেবাস অনুযায়ী পড়ে থাকো সেই সিলেবাসে পরীক্ষা দেবে, এবং যদি তোমরা নতুন সিলেবাস অনুযায়ী পড়ে থাকো সেই সিলেবাসে কিন্তু তোমরা পরীক্ষাটা দেবে। এরপর Supply Exam কখন হয়? তো তোমাদের বললাম যে তোমাদের অড ইভেন এই দুইভাবে কিন্তু সেমিস্টার সিস্টেম হয়। অড মানে বললাম তোমাদের first semester, third semester, fifth semester এবং সেভেন সেমিস্টার, এবং ইভেন মানে বললাম তোমাদের second semester, fourth semester, six semester এবং এইট সেমিস্টার। তো এবার ধরো কেউ তোমরা ফার্স্ট সেমিস্টারে ব্যাক পেয়েছো, তাহলে সে তখন কোন সেমিস্টারে পড়বে? থার্ড সেমিস্টারে। তো থার্ড সেমিস্টারে যখন পড়ছো, এবার সেই থার্ড সেমিস্টার পড়ার সময়কালীনই তোমাকে কিন্তু পরীক্ষাটা দিতে হবে যখন ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা হবে। অর্থাৎ যখন তোমাদের অড সেমিস্টারগুলো পরীক্ষা হবে তখন যখন তোমরা ব্যাক পেয়ে থাকবে, তখন যখন যে সেমিস্টারে তোমাদের ব্যাক আছে সেই সেমিস্টারটা যখন পরীক্ষা হবে তখন কিন্তু তোমাদের সেই সেমিস্টারটা সাপ্লি ক্লিয়ার করতে হবে। অর্থাৎ থার্ড সেমিস্টার পড়াকালীনই তোমাদের কিন্তু থার্ড সেমিস্টার পরীক্ষা হয়ে যাওয়ার পরবর্তীকালে ফার্স্ট সেমিস্টার পরীক্ষা হয়। তো যখন ফার্স্ট সেমিস্টার পরীক্ষা হচ্ছে, যদি তোমার ব্যাক থেকে থাকে ফার্স্ট সেমিস্টারে, তখন ফার্স্ট সেমিস্টারের সাথে দিয়ে দিলে। তো এইভাবে তোমাদের যখন অড ইভেন যে সেমে তোমরা ব্যাক পেয়ে থাকো না কেন, যখন সেই সেমটা পরীক্ষা হবে সেই ব্যাক ক্যান্ডিডেট এবং ফ্রেশার ক্যান্ডিডেট একসাথেই পরীক্ষা নেওয়া হয়। তোমাদের যারা ব্যাক থাকবে তারা তখন যে সেমে ব্যাক আছে সেই সেম যখন পরীক্ষা হবে সেই সেমের সাথে দিয়ে দেবে। এরপরে হচ্ছে যে সাপ্লি পরীক্ষার চান্স শেষ হয়ে যাবার পর আর কি আর কি কোনোভাবে গ্র্যাজুয়েশন সার্টিফিকেট পাওয়া সম্ভব? দেখো, তোমাদেরকে বললাম যে তোমাদের হাতে সাপ্লি পরীক্ষা দেওয়ার জন্য দুটো সুযোগ থাকে। তোমরা মোট তিনবার অ্যাটেন্ড করতে পারবে পরীক্ষা, একবার ফ্রেশার হিসাবে এবং দুবার তোমরা সাপ্লি হিসাবে। এই সাপ্লি তোমাদের দুবারের মধ্যে ক্লিয়ার করতে হবে। যদি তোমরা এই দুটো চান্সের মধ্যে সাপ্লি ক্লিয়ার না করতে পারো তাহলে কিন্তু তোমরা গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে পারবে না। এক্ষেত্রে বলে রাখি, যারা ধরো কেউ থার্ড সেমিস্টারে, কেউ ফোর্থ সেমিস্টারে বা কেউ ফিফথ সেমিস্টারে বা কেউ সিক্স সেমিস্টারে ব্যাক পেয়েছো, এই এই তিনটে সেমিস্টারে ব্যাক পাওয়া মানে তোমাদের কিন্তু এক বছর নষ্ট হয়ে যাওয়া। তো ফোর্থ, ফিফথ, সিক্স সেমিস্টার কিন্তু তোমাদের ভাইটাল সেমিস্টার। তো তোমরা চেষ্টা করবে যে তোমাদের এই লাস্ট সেমিস্টার যখন, তখন কিন্তু যাতে ব্যাক না আসে। এবং এই তিনবার অ্যাটেন্ড করার পর তোমরা পরীক্ষা দেওয়ার আর কোনো চান্স পাবে না। অর্থাৎ দুবার সাপ্লি এবং একবার ফ্রেশারভাবে অ্যাটেন্ড করার পর তোমরা আর সাপ্লি দেওয়ার চান্স পাবে না। তো এবার যদি তোমরা চান্স না পাও তাহলে তোমরা ক্লিয়ার করবে কিভাবে? তো তোমরা তো ক্লিয়ার করতে পারছো না, তোমাদের তো ব্যাক চলে আসছে, তো তোমাদের আর গ্র্যাজুয়েশন সার্টিফিকেট পাওয়া সম্ভব নয়। তোমাদের আবার নতুনভাবে ফ্রেশভাবে ভর্তি হতে হবে, আবার তোমাদের পড়াশোনা করে কিন্তু গ্র্যাজুয়েশন সার্টিফিকেট তুলতে হবে। অর্থাৎ তোমরা যদি সাপ্লি পেয়ে যাও এরকম তিনবার, তাহলে কিন্তু তোমাদের ওখানেই গ্র্যাজুয়েশন স্টপ হয়ে যাবে, তোমাদের আবার নতুনভাবে ভর্তি হতে হবে। বুঝতে পেরেছো যে তোমরা যদি তিনবার পরীক্ষা অ্যাটেন্ড করে দাও, তারপরে সেই সিজনে তোমাদের গ্র্যাজুয়েশন সার্টিফিকেট আর পাওয়া সম্ভব নয়। তোমাদের আবার নতুনভাবে ভর্তি হতে হবে প্রথম থেকে, তারপরে তোমরা যদি আবার পাশ করে থাকো তাহলে তোমরা গ্র্যাজুয়েশন সার্টিফিকেট তুলতে পারছো। তো আশা করি পুরো বিষয়টা বোঝা গেছে। এরপরে যদি তোমাদের কোথাও কোনো ডাউট থাকে তাহলে আমাদের কমেন্টে জানাতে পারো। আজকের ভিডিও আর বেশি বড় করছি না, আজকের ভিডিও এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। Junior Education.